তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, তো জয় শ্যামাকালী মায়ের জয়, জয় সকল দেবদেবীর জয়। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকে আমি একটি কথা বলবো যে কারা কারা এখনও আছো যারা কৃষ্ণকালী মায়ের মন্দির যাওনি। তো অনেকেই আছে অবশ্য যারা কোনো মায়ের মন্দির যায়নি, আবার কিছু প্রবলেম কিছু অসুবিধার জন্য মায়ের মন্দির যেতে পারছে না। তো আর কয়েকজন আছে যারা সে কিছুদিন আগে একটি ভণ্ডামির ভিডিও বেরিয়েছিল, তো সেই ভিডিওটা দেখে মায়ের মন্দির যেতে মন যাচ্ছে না। ওরা অনেকেই আছে মানে মনে কিন্তু কিন্তু একটি ভাব হচ্ছে। তো সব বিষয়গুলি আমি আজকে বলবো। তো সববার প্রথমে বলি, যারা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দির যাওনি তো একবার মায়ের মন্দিরে ঘুরে এসো। তো আমিও তো গেছিলাম, মানে যে পর যে জিনিসটা দেখলাম যে মা সত্যি আছে, মা বিরাজমান, তো এই জিনিসটা আমি কিন্তু এখানে যেয়ে পরেই মানে দেখলাম। আর যারা মানে যাদের মনে একটি কিন্তু কিন্তু ভাব আছে তার নিয়ে আমি একটি কথা বলি। তো যদি ওইসব ভণ্ডামি হতো, তো প্রথমে একটি জিনিস বুঝো, যদি ওই রকম ভণ্ডামি হতো তাহলে এখনও কিন্তু তোমরা মঙ্গলা মায়ের চ্যালেঞ্জে দেখেছো যে অনেক অনেক লোক যায়। তো তোমাদেরকে আমি একটি কথা বলবো যে এত লোক কিসের জন্য যায়, কিসের জন্য এত লোক যায়? সবসময় মনে রাখবে, যদি কোনো জায়গায় কোনো কাজ না হতো তো সেই জায়গায় কিন্তু কোনো লোকেই যাবে না। যাবে কি? যাবে না। নিশ্চয়ই সেই জায়গায় কাজ হয়, লোকের মনস্কামনা পূর্ণ হয়, ঠিক হয়, লোক ভালো, তবেই তো মায়ের কাছে যাচ্ছে। তো এর আগে যে মানে একটি ভিডিও বেরিয়েছিল যে কৃষ্ণকালী মা ভণ্ডামি শুধু পয়সা রোজগার করে, এরকম ব্যাপার একটি ভিডিও বেরিয়েছিল। তো দেখো ওরা চেয়েছিল যে মায়ের মন্দির কিন্তু টোটালি বন্ধ করে দেবো, কিন্তু ওরা পারল না। ওরা পারলো কি? ওটা পারলো না। মা আছে, মা থাকবেই, আর মা যেমন সেবা করছে তো সেবা করেই যাবে। তো সেরকমই বিষয় প্রথমে তোমাদের একটু ক্লিয়ার করে দিই, যাদের মনে কিন্তু কিন্তু আছে তারা ওইসব জিনিস না চিন্তাই করে তোমরা সরাসরি চলে যাও মায়ের মন্দির, যেয়ে পর একবার মায়ের দর্শন করে আসো। দেখো তুমি যেরকমই প্রবলেমের মধ্যে আছো না, সেসব প্রবলেম দেখো আস্তে আস্তে এমনিতেই দেখো ঠিক হয়ে যাবে। তো আমিও গেছিলাম তো মায়ের মন্দির ঘুরে এসেছি, খুব সুন্দর। তোমরা একবার যেয়ে পর দেখে আসো, যদি না যাও তাহলে কিছু জিনিস বুঝতে পারবে না। তো ওই কিন্তু কিন্তু ভাবটি যেটা আছে, তো ওইটি তো আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এত লোক কিসের জন্য যাচ্ছে? নিশ্চয়ই কাজ হচ্ছে তবেই যাচ্ছে, না কাজ হলে কেউ কোথাও যাবে না। যখনই কাজ হয় তখনই যায়, তাছাড়া কেউ কোথাও যাবে না। আর যারা অনেকেই আছে মানে খুব অসুবিধা বা প্রবলেমের মধ্যে আছে, যারা মায়ের মন্দির যেতে চাইছে কিন্তু যেতে পারছে না, তো তারা কি করবে? তাদের যেরকম সমস্যা আছে বা অসুবিধা আছে তারা কি করবে না, কৃষ্ণকালী মায়ের একটি ছবি আর মঙ্গলা মায়ের একটি ছবি দেখবে আমার ইউটিউব চ্যানেলে যাবে, ইউটিউব চ্যানেলে যাওয়ার পর কমিউনিটিতে ওইসব মানে ওই ছবি পেয়ে যাবে, কৃষ্ণকালী মা ও মঙ্গলা মা একসাথে আছে, যেমন দেখিয়ে দিই।
কেমন আছে। তো এইরকম ছবি কিন্তু তোমাদের বাড়িতে রাখতে হবে, যেখানে ঠাকুর ঘর আছে সেইখানে রাখতে হবে। রাখার পর সকাল সন্ধ্যা পুজো করতে হবে। আর মায়ের তো একটি বিশেষ যে নিয়ম বিধিটি আছে, সেই নিয়ম বিধিটা হলো মানে মায়ের নামটি জপ করতে হবে। তো কীভাবে করবে? যখন সকাল সন্ধ্যা পুজো করবে তখনই মায়ের নাম জপ করবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, joy sona mayer joy, joy sona mayer joy, joy sona mayer joy, joy mongala mayer joy, joy mongala mayer joy, joy mongala mayer joy. তো এইভাবে মাকে রাখবে, স্মরণ করবে। তারপর তোমার মনের ইচ্ছা, যেরকম কষ্ট আছে, যেরকম প্রবলেম আছে, মাকে তুমি বলবে, দেখবে কিন্তু সেসব কষ্ট তোমার দূর হয়ে যাবে। আর তোমার যে এখন মায়ের মন্দির যেতে মন যাচ্ছে কিন্তু সামর্থ্য নয়, তখন দেখবে আস্তে আস্তে মা তোমাকে নিজেই টেনে নিচ্ছে। তো আজকের ভিডিওটা আমার এইটুকুই, কিছু জিনিস বোঝানোর ছিল, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেবো। আর সেরকম হলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যুক্ত থাকো আমার চ্যানেলের সাথে ও সকল দেবদেবীর সাথে। তো একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সকল দেবদেবীর জয়।